পরানো যাহা চায়, তুমি তাই, তুমি তাই গো। আমারও পরানো যাহা চায়, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। আজ কবিগুরুর রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াত দিবস, 22শে শ্রাবণ। 22শে শ্রাবণ বাঙালিদের কাছে একটা ইমোশন তো বটেই, তাই না? 22শে শ্রাবণে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের কাছে ইমোশন, যেরকম তোমাদের হচ্ছে রবীন্দ্র জয়ন্তী আমাদের কাছে ইমোশন, সেরকম 22শে শ্রাবণ আমাদের কাছে অবশ্যই বাঙালিদের কাছে ইমোশন। তো কথা হচ্ছে এখানে টুকলি টুকলি কিনা ভাত খাবে। কেন ভাত খাবে? তার কারণ হচ্ছে তিতো খাওয়া হচ্ছে না, সেই কারণে ভাত খাবে। তো আমি ভাবলাম যে কোনো একটা হাস্যকর কথাবার্তা, না তিতো তো খাবেই, তিতো খাওয়ার জন্য ভাত খেতে হবে এটা কোনো কথা নেই। অনেকেই তিতো অনেকভাবে খায়, যেরকম চিরতার রস খায়, সেরকম উচ্ছের রস খায়, তারপরে বিভিন্ন রকম তিতোর টনিক পাওয়া যায় আজকাল। তাছাড়া তিতো খাওয়ার অনেক রকম পন্থা অবশ্যই আছে, অনেক রকম পাতাকে রস করে খায়, তো তিতো অনেক রকমভাবেই খায়। আচ্ছা, তো কথা হচ্ছে তাহলে তিতো খাওয়ার জন্য ভাত খেতে হবে না, তো টুকলির বড়া ঝোল রয়েছে, সেই সাথে উচ্ছে আর আলু সিদ্ধ করবে। সকালে এমনিতেও টুকলি খুব বেশি রান্না করে না। তবে এই যে রক্ষাবন্ধন, আজকে ফ্রাইডে, আজকে থেকে রক্ষাবন্ধন পড়ে গেছে, রক্ষাবন্ধন ফ্রাইডেতেও আছে, স্যাটারডেতেও আছে। তাহলে এই রক্ষাবন্ধনে বামন রাখি বাঁধবে না, বাঁধবে না। রামন এসে যাচ্ছে, ভাবো, মানে বামনকে আমি রাবণ বলে ফেলছি, ভাবো। না না, বামন বামন, রাবণ নয়, বা মন। হ্যাঁ, তো বামনকে রাখি বাঁধবে না। সাত ভাই টান টা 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 two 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 টা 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 টা। না, যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে বামুন কি রাখি বাঁধবে না? ফুলো কা তারকা সবকা কেহনা হ্যায়, एक हज़ारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। এটা করবে না সাত ভাই টানটানার সাথে ঝন্টানা পান্টানা বাজিয়ে করবে না? করবে না বামন এই রক্ষাবন্ধনে? তো টুকলির তো দাদা দাদা করে হান দিয়ে মরে, কোনোদিন তো দেখলাম না দাদার জন্য একটা গিফট পাঠিয়ে দিতে, দাদাকে একটা গিফট কলকাতায় পাঠিয়ে দিতে, তাই না? সেই সাথে একটা রাখি, আজকাল তো রাখিও অনলাইনে অ্যাভেলেবেল, তো চাইলে অ্যামাজন বলো, ফ্লিপকার্ট বলো, যে কোনো অ্যাপ থেকেই টুকলি কুর্তি কিনতে পারে, এত কিছু কিনতে পারে। তো দাদাকে কি একটা গিফট করা যায় না? একটা গিফট দাদাকে পাঠিয়ে দেবে যে দাদা তোমার বেহেন তোমার জন্য মানে ওই মানে দূর দূরান্ত থেকে রক্ষা তুমি আমাকে করো, আমিও তোমাকে ফোনের মাধ্যমে, হ্যাঁ, বৌদির কাছে আমি কুটকাচারির মাধ্যমে অল টাইম তোমার কে আমি রক্ষা করে চলেছি, রক্ষা করে চলেছি। তাই এই রক্ষাবন্ধনে, হ্যাঁ, রক্ষাবন্ধনে তুমি, আচ্ছা টুকলি তো এত দাদা দাদা করে, পারে তো, টুকলি তো এখন উন্নতি করছে, উন্নতি করছে বলে অফিসের টাইমও বদলে গেছে। তাহলে টুকলি এত উন্নতি করছে, দাদার জন্য কি একটা রূপোর রাখি পাওয়া যায় না? খুব স্বপ্ন ছিল জানো তো, যে মানে রাখি বন্ধনে আমি রূপোর রাখি হচ্ছে ভাইদের পরাবো, ঠিক আছে? দেখতাম আমাদের পাশের বাড়ি একজন সোনার কাজ করতো, তো তার হাজব্যান্ড রাখি আনতো, দেখতাম অনেকে কিনতো যাদের পয়সা আছে, বাট আমি তো কখনোই কিনতে পারতাম না। তো তখন আমি দেখতাম জানো তো, আর মানে কপালও দেখো, তখন হচ্ছে রাখি দেখতাম, সামর্থ্য ছিল না রাখি কেনার মতন। আর এখন রাখি কেনার মতন, রূপোর রাখি কেনার মতন সামর্থ্য আছে, বাট দাদারা আর নেই। <laughs> এই তো হয় কপাল। হ্যাঁ, এর নাম গোপাল। হ্যাঁ, তো সে যাই হোক না কেন, সেই মানে দুর্দিনের কথা আমি ভাবতেও চাই না। যাই হোক, হয়তো <clears throat> কি আর কি বলবো, হয়তো সেই দাদারা আমার জন্য ছিলই না, বা আমি তার ভালো বোন হয়ে উঠতে পারিনি, বা হয়তো সে আমার ভালো দাদা মানে হয়ে উঠতে পারেনি। যাই হোক, মানে কারোর সাথে আমি বলবো না যে আমার সম্পর্ক বাজে, বাট হয় না বিয়ের পর একটা একটা ডিস্টেন্স বেড়ে যায়, ডিস্টেন্স বেড়ে যায়। তো আর আমি না খুবই অভিমানী একজন মহিলা। কেউ যদি আমাকে কোনো দিন ছোট বড় কথা বলে বা বলে যে না তোমার কাছে আমি রাখি পরতে আমি ইচ্ছুক নই, এরকম আমার জীবনে হয়েছে। নিজের দাদারা রাখি পরায়নি বলে কোচিং সেন্টার থেকে ভাইদের ডেকে আনতাম। তখন খুবই কম পয়সা হাতে থাকতো, কোনো মতে একটা রাখি কেনার আর কোনো মতে একটা পেন কেনার মতন হয়তো, আর একটু মিষ্টি কেনার সামর্থ্য থাকতো। বাড়িতে মাকে অনেক রিকোয়েস্ট করতাম জানো তো, যে একটু রাখি বন্ধনে যাদের ইনভাইট করছি তাদের জন্য কচুরি যদি বাজার থেকে কিনতে যায় অনেক টাকা, তার থেকে বরঞ্চ তোমাকে আমি হেল্প করে দেবো, একটু লুচি, একটু ছোলার ডাল, একটু লুচি আলুর দম এসব করো। তো যাই হোক, ভাইফোঁটাও একবার দিয়েছিলাম, রাখিও করিয়েছিলাম। প্রত্যেক বছর রাখি করতাম, তো সেই সময় ফ্রাইড রাইস, আলুর দম নিজে হাতেই করতাম, ঠিক আছে? অতটা মার সহযোগিতা ঠিক পেতাম না। তো সে যাই হোক, এখন সেই ভাইরাও আর নেই, মানে কেমন জানি চলে গেছে আর কি। আর তাদের আমি খুঁজে পাওয়ারও চেষ্টা করিনি। তো মানে হয়তো দেখা হলে এখন মৌমিতাদি মৌমিতাদি করবে, যেটা হয় আর কি, যে না ঠিক আছে, এখন মৌমিতাদির বিয়ে হয়ে গেছে, এখন কেন, মানে সেই সময় যে মৌমিতাদির বিয়ে হয়ে গেছে কেন এখন রাখি পরবো, এখন আমরা ইয়াং জেনারেশনের কোনো ইয়াং ইয়াং কচি কচি বোনদের কাছ থেকে রাখি পরবো, যেটা হয় আর কি, একটা বুড়ি ভামের কাছ থেকে কি রাখি পরবো, মানে ইমোশনটাকে আমার গুরুত্ব পাইনি। তো সেই সব ভাইদের এখন আমি রাখি পরাতেও চাই না সিরিয়াসলি। আমি নিজের দাদা ভাই তো মানে জ্যাঠতো খুড়তো তো পিসতো মাসতো এরা ছাড়া তার নিজের আমার কোনো দাদা বা ভাই নেই। তো এরকম এক এক বছর এক একজনকে রাখি পরিয়েছে। এখন দেখলাম না, ওই সব দুঃখ কষ্ট ভেবে লাভ নেই, গোপালের হাতেই রাখি বেঁধে নাও, এটাই সবথেকে মানে লাইফে ভালো অপশান আর কি, যেটা বলা যেতে পারে। তো সে ঠিক আছে। হুম হুম মানে মানে এইসব কথা বলতেও আর কি ইয়ে হয়। তো যাই হোক, তো আমি তো আমার নিজের জীবনের কথাগুলো সব করি, আমার নিজের কোনো দাদা ভাই কেউই নেই, ঠিক আছে? আমি যেটা বলি খুব ওপেন মাইন্ডে কথা বলি, ওপেনভাবেই বলি। তো সে যাই হোক না কেন, আমার দাদা ভাইয়ের কথা তো টুকলির তো আছে, টুকলির তো নিজের তো ভাই, টুকলি নিজের ভাই হতে পারেনি। ভাই ভাই না রাহা, আপনা সাগা ভাই না রাহা। হ্যাঁ, কিং কিং ভাই রাহা, কিং কুইন ভাবি আর ভাই রাহা। তো ওই ভাইকে একটাও গিফট, একটাও তোমার রাখি পাঠায় না। এ এত মানে কি বলবো কিপটা, এমন উন্নতি এমন ইয়ে করে, কোথাও একটা রূপোর মানে বা ডায়মন্ডের একটা দিয়ে আমাদের চমকে দেবে যে দেখো আমার ভাইয়ের জন্য আসল ডায়মন্ড না, ওই যে আরেকটা ওই যে ডুপ্লিকেট সেই ডায়মন্ডগুলো ব্যবহার করা যায় না, কি জানি বলে, অস্ট্রেলিয়ান ডায়মন্ড না কি ডায়মন্ড টায়মন্ড বলে, হ্যাঁ, যেগুলোকে ওই ঝুটা হীরার মালা আমরা পরি, 500-600 টাকা দিয়ে, কি তারও বেশি, হ্যাঁ, কি ডায়মন্ড জানি বলে ওগুলোকে। তো সেরকমই নয় একটা গিফট করতে পারে। বাবা, টুকলি আবার পয়সা খরচা করবে, এই বিশাল পয়সা খরচার কথা বলে দিয়েছি। তো এখন মানে যখন অফিসে যায় না, লিটারেলি আমি ভাবি একটা ব্যাটা ছেলে মদ্দাদের মতন কীরমভাবে লিপস্টিক লাগায়, কি মানে বিশ্রী লাগে, আগের চুলটা থেকেও যেন এইটা বিশ্রী লাগছে। এরা পুরা মদ্দা, পুরা মদ্দা। আর রোজ শুধু আফসোস করে, আমার চুলের কালারটা কেমন জানি উঠছে না, আমার চুলের কালারটা কেমন জানি দেখা যাচ্ছে না। আমি এই হাবিব পার্লারে গেছিলাম, সেখান থেকে আমাকে বলছি ম্যাডাম আপনি হেয়ার কালার করুন। আমি বললাম তুমি যদি ড্যান্ড্রফ ট্রিটমেন্টটা করতে চাও নেক্সট মান্থে ওইটা তুমি করো, আমি পয়সা পয়সা জোগাড় করে আনছি। হ্যাঁ, জোগাড় করে আনছি মানে কি, আমার কাছে অত ক্যাশ ছিল না, কারণ কি আমি ট্রিটমেন্ট করাবো বলে যাইনি। তো আমি নেক্সট এই মানে আগের বছর আমি ভেবেছিলাম করব সেইটা, তো আমি করিনি, কিন্তু এই বছর আমি করে নেব, হ্যাঁ, ড্যান্ড্রফ ট্রিটমেন্টটা। তো তুমি আমাকে সেটাই করে দাও, কালার ফালার নিয়ে আমাকে করো না, কারণ কালার ফালার করতে গেলে অনেক ঝুট ঝামেলা আছে। হ্যাঁ, তো আমি কোনো ট্রিটমেন্টে যাবো না, ওই সমস্ত ট্রিটমেন্টে। তো তখন বললো যে দিদি আপনার চুলটা কোয়ালিটিটা খুবই পাতলা, খুবই পাতলা, কিন্তু চুলের কোয়ালিটিটা মানে হয়তো মাথাটা ফাঁক হয়ে গেছে ড্যান্ড্রফের জন্য, তো আপনার চুলের কোয়ালিটিটা খুব সুন্দর এবং ন্যাচারাল একটা কালার, খুব সুন্দর কালার আছে, আপনাকে কালার না করলেও চলবে। আমি বললাম, সেটাই তো, তাহলে তুমি এতক্ষণ কালার কালার করার কথা বলছিলে কেন? নিজের ব্যবসাটাকে এগিয়ে নেওয়ার জন্য, বেশ ভালো করে চালানোর জন্য, কারণ হাবিবে দেখবে সব হেয়ারের উপরেই সব হয়, তাই কি তুমি বলছিলে? তো হাসছে ছেলেটা, বুঝলে তো, তো সেটাই আর কি। তো অফিস থেকে টুকলি বাড়িতে আসলো, আর বাবু আজকে এনেছে কাতল মাছের পিস, 4খানা পিস। হ্যাঁ, বলছে 4টে মাছ এনেছে। ছাগল ছাগলি, ওটা 4টে মাছ না, বল 4টে মাছের টুকরো বা পিস, পিস ইংলিশে পিস, বাংলায় টুকরো। তো সে যাই হোক, টুকলি বলছে খুব রিচ খাওয়া হয়েছে, সেই কারণে আমরা একটু লাইট খাবো। বাবু নাকি বেগুন ভাজা খেতে চেয়েছে, তা সেইটার সাথে যদি ঘি দিয়ে বেগুন ভাজাটা দেওয়া হতো সেটা খুব পাপ হয়ে যেত, তাই আমি ডাল করে রাখলাম, এটা আমার ইজি হলো। কালকেও এই ডালটা বাবুকে ঘি দিয়ে দেবো, সেই সাথে 4 পিস মাছ করে রাখলাম। আগামী দিন আমার কোনো রান্না বান্না নেই, এক পিস এক পিস করে 2 পিস খেয়ে নেবো তাই। তো দেখো এই যে আমি মশলাপাতি রেডি করে রেখেছি, আর সেই সময় দেখছি একটা আটার বাটি। তোমরা ভাবো আজকে যেই দিন ও আমাদের ভিডিওটা শেয়ার করছে, হ্যাঁ, সেইটা হচ্ছে তোমাদের কাছে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার ভিডিওটা শেয়ার করছে, তার মানে বুধবারের ওইটা, বুধবারে তো রুটি পরোটা কিচ্ছু করেনি, তাহলে এটা কবেকার আটা মাখার পাত্র? তার মানে বলি না ও এরকম মাজা ধোয়া ওসব করে না। তো আমি এইটাই ভাবছি যে হাঁড়িতে ভাত বানায় সেইটা মাজা ধোয়া করে না, এখন একটু করে টিফিন বক্সটা রোজ মাজা ধোয়া করে, যেহেতু টুকলি নিয়ে যায়। আর টুকলি বলছি তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ রিলসের জন্য, অনেক অনেক। দেখো শর্টে তোমার এমনি অতটা ভিডিওতে ভিউজ হবে না, কিন্তু শর্ট ভিডিওতে রেগুলারিটি মেনটেন করলে ভিউজ হয়। কোনো কোনোটাতে ভিউজ হয় না, কিন্তু ম্যাক্সিমামটাই তোমার ভিউজ হয়। হ্যাঁ, মানে 70-80% ভিউজ এসে যায়, 30% হয়তো শিওরিটি থাকে ভিউজ আসবে কি না, বেশিরভাগ ম্যাক্সিমামটাই ভিউজ পেয়ে যায়। তো সেখানে টুকলিও তার আলাদা কিছু নয়, টুকলিও সেই হিসেবে ভিউজ পেয়ে যায়। তা এইটা নিয়ে এত আদিক্ষেতাপনা করার কি আছে? ওই একই কুর্তি, হ্যাঁ, তোমরা লক্ষ্য করবে যেই ড্রেসটা পরে টুকলি অফিসে গেল আর যেই ড্রেসটা পরে কম্পিউটার হান্দাচ্ছে, দুটো ড্রেস কিন্তু আলাদা। ওই দুই দিনে দুইটা কুর্তি পরে গেছে। এখন আমি বলছি যে বাড়িতে আয়া সেন্টারের কাজ করে সেখানে ল্যাপটপ আছে, এবার তারা ব্লগিং ফ্লগিংয়ের কিছুই বোঝে না। হয়তো বলেছে আমাকে একটু ভিডিও করতে দেবে, আমি একটু, আমার জীবনের খুব শখ, আমি একটু ল্যাপটপ চালাচ্ছি। ওই তোমরা ল্যাপটপ চালানোর কায়দাটা দেখবে, দেখবে ওই যে মাউসটা এমনি এমনি ঘষতাছে, এমনি এমনি ঘষতাছে, শুধু মাউস ঘষতে এমনি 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 করে। অত মাউস ঘষতে হয়? মাউস ঘষলে মানে এই উপর নিচ এরকম এরকম উপর নিচ ওরকম উপর নিচ আসে। হ্যাঁ, একটা দুটো টিপছে, একটা ওয়ার্ড দুটো করে টিপছে, ও যে ডিজাইন করছে এরকম এরকম যে কাজ করছে না, ও যে ডিজাইন করছে সেটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, তো এটাই হচ্ছে ব্যাপার। কম্পিউটারে ও এত টিপাটুপি করে কি কাজ করছে, লোন রিকভারিতে কি কাজ করছে, আদৌ তো লোন রিকভারি কিছুই করে না, কি করে সেটা তো তোমাদের সাথে শেয়ার করেই দিলাম, বলেই দিলাম যে আমাদের টুকলি সোনা চাঁদের কোনা, কি কাজ করে সে তো তোমাদের আমরা বলেই দিলাম। তো সে যাই হোক না কেন, মানে আমার এত হাসি পায় না ওর কীর্তিকলাপ দেখলেই, মানে আমার হু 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 হি হি করে হাসি পেয়ে যায়। তো সে যাই হোক, সেই শর্ট নিয়ে ও খুব আপ্লুত, সৎ পথে থাকতে হয়, ওন কন্টেন্ট, কাউকে নজর দিই না, কাউকে ইয়ে করি না, নিজের মর্জি মতন কাজ করি, মানে নিজে যে কী বলবে নিজেকে, তা সে আর ইয়ত্তা পাচ্ছে না, সে আর ঠিকঠাক করতে পারছে না যে কি বলবে, কি বলা উচিত, মানে কথা হারিয়ে ফেলছে। আর বাবু তো মাছ দেখেই কথা হারিয়ে ফেলছে, বলছে দেখো রাত্রিরে আমাদের খাবারে কি আছে, ডাল, বেগুন ভাজা, আর সেই সাথে ভাতের থেকে বেশি পরিমাণ এক খাবলা ডান দিকে লবণ, সেই সাথে এক পিস মাছ। কিন্তু ভাতটা আমরা ওইটুকু নিয়েছি ঠিকই, পরে আবার অফ ক্যামেরা একটু ভাত নেব, সবই বুঝি। এই আর টুকলি বলছে পদোন্নতিটা বুঝতে পারছো, এখন আমি 10টা 5-এ গেলেও কোনো ব্যাপার না, আমি যেমন দেরি করে যাচ্ছি তেমন দেরি করে আসছি। এইটা হচ্ছে নাকি টুকলির কাছে পদোন্নতি, মানে আয়ার টাইমিংটা চেঞ্জ হয়েছে, যে যেখানে 9টায় যাওয়ার কথা ছিল সেখানে 10টায় যাচ্ছে, আর যেখানে 7টায় ফেরার কথা ছিল সেখানে 8টায় ফিরছে। এটা কি পদোন্নতি? এটাই তো আমি বুঝতে পারলাম না, পদোন্নতিটা কি? মানে এত হাসি পায় না টুকলির মিথ্যে কথা দেখলে, মানে ভগবানও ওই যে ওর বাবা বাবা করে না, ওই লোকনাথ বাবা, লোকনাথ বাবাও উপরে বসে বসে হাসছে, হায় রে হায় রে আমার কন্যে, আমার কন্যে, আমার কন্যে এত মিথ্যে কথা বলে কি করে। হ্যাঁ, তো কন্যে এত মিথ্যে কথা বলে, মানে বাবাও হাসছে। তো চলো কিছু কমেন্টস পড়ে নেওয়া যাক। হ্যাঁ, এত পদোন্নতি হলো, তাহলে ওই নতুন করে সাজানো অফিসটা থেকে খেদিয়ে দিল কেন? গরমকালে এসি কেড়ে নিল কেন? হ্যাঁ, জবাব চাই গরিলা দেবী, জবাব চাই, জবাব দাও, এরকম একটা ব্যাপার। তাহলে এখানে এসি, এইখানে এসি, হ্যাঁ সে যাই হোক না কেন, পদোন্নতি হয়েছে তো। এবার টুকলি বলবে এক একটা অফিসে এক একজন করে ইনচার্জ, আর সেই ইনচার্জের মধ্যে একটা অফিসের ফুল ইনচার্জ হচ্ছে আমি। এই বাতেল্লাটা যদি না দিয়েছে তো টুকলি তুমি কি বাতেল্লা দেবে আমি তোমাকে বলে দিই, বলো তো, আমি তোমার পথ প্রদর্শক, আমি যেই বাতেল্লাটা দেবো তুমি সেই পথ ধরে এগিয়ে এগিয়ে যাবে, এটাও আমি জানি। আচ্ছা, বিরাট বড় অফিসের বিরাট বড় লোকের রাখেল হয়ে গেছে, শর্ট হেয়ার, ডান হাতে ঘড়ি, হ্যাঁ, হেজে যাওয়া আঙ্গুলে নীল রং। আর এবার পুজোতে তাহলে প্যান্টালুন শোর, কলকাতায় গিয়ে আবার হাড়ির বাড়িতে নয়, এবার আর হাড়ির বাড়িতে নয়, বড় অফিসারদের লোকেদের ঘাড় ভেঙে থাকা মানায় না। উফ, এবার আইটিসি রয়্যালে বা তাজ বেঙ্গলে কিংবা জেডব্লিউ মিরটে, উফ, আর ওয়েট করতে পারছি না। মানে ওখানে আমরা দেখতে চাই, তাহলে আমরা দেখতে চাই। সবাই যে লেখে দিদি তোমার থেকে অনেক কিছু শেখার আছে, কি শেখার আছে না আমি সত্যি করে জানতে চাই যে পানু এমন কি অমরত কাজ করে।
আমারতি কাজ করে, যেটা কেউ কোনো দিন করেনি, ওর থেকে শিখে তারপর করতে হবে। এত বয়সে সব বুড়ো দুটো ভিউয়ার্সরা আর কেউ কিছু জানতোই না আগে। হ্যাঁ, পানুকে দেখেই শিখছে, আজব সব অয়েলিং করা কমেন্ট করে। হ্যাঁ, না অয়েলিং করা না কমেন্ট করলে কিচিং মিচিং সব তো দেখতে হবে না, সব মিচ হয়ে যাবে। আচ্ছা, সবাই দেখো, সবাই দেখো, আজকে রে ঠাকুমা আজকের ভিডিওতে আসল সত্যিটা বলেই ফেললো যে নিম্ন মধ্যবিত্ত, আগে সব সময় বলতো মধ্যবিত্ত, সাধারণ গৃহবধূ সবসময় বলতো ও নাকি বড় হপিচের হপিচার, একদম বেটে বামন বাইক কোথায়, এইটাই। হ্যাঁ বলছি আমি, তোমরা যে আমাকে ভালোবাসছো যে আমি একটা নিম্ন মধ্যবিত্ত ঘরের সাধারণ ঘরের মহিলা, এটাই অনেক। কিন্তু এখনও বলছে সাধারণ, কিন্তু ও তো বড় হপিচের হপিচার, তাহলে ও সাধারণ হলো কি করে? ও হচ্ছে অন্তরাত্মা, ও একদম বড়লোকস আর কি। রাতে দুইজনে গুছিয়ে খাওয়া দাওয়া করলাম। টাইটেল দেখে নিম্ন মধ্যবিত্ত নয়, একেবারে ফুটপাতিয়া ভিখারিদের মনে হচ্ছে। চার বেলা খাওয়া প্রায় আমরা প্রত্যেকেই করি, কিন্তু রোজ রোজ এই নিয়ে গাল গপ্প করতে বসা দেখালে মনে হয় আগে কখনো খাওয়াই জোটেনি, খেতেই পেত না। ধন্য হলো আজ যা বলেছ। মৌমিতা টুকলি এখন এফবিতে শর্ট দিয়ে জ্ঞানের স্পিচ দিচ্ছে, একদমই তাই। এত হপিচার, হ্যাঁ, হ্যাপিডো বিক্রি করেছে ওয়াইটিতে। আচ্ছা, নিজেকে নিম্ন মধ্যবিত্ত, হ্যাঁ, তারপরে কি গরিবই বলছে কেন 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 বলছে বন্ধুরা, একদমই তাই। তোমরাই দেখো, কখনো বড়লোক হপিচের হপিচার, কখনো আবার নিম্ন মধ্যবিত্ত, যখন যেইভাবে পাবলিককে গেলানো যায় সেরকমই গেলাচ্ছে আর কি। আচ্ছা, উন্নতির জোয়ারে কিছুক্ষণ ভেসে এলাম, মানে মদ্দাটার ভিডিওতে ভিউজ দিয়ে ওর উপকার করলাম। দেখলাম আজকাল আর শাখা পলা পড়ে না, মডার্ন হয়েছে বোধহয়, অথচ একটা টিপ পরে বসে থাকে, ওই হেয়ার স্টাইল টিপ, হ্যাঁ, মানায় না। আচ্ছা, গতনা কোথায় গেল? উন্নতির জোয়ারে ভেসে গেল নাকি? এইটা একটা দারুণ কোশ্চেন, লাখ টাকার কোশ্চেন। গতনা কোথায় গেল? গতনার সাথে কি কিছু চাইছে নাকি পুজোতে টুকলে? গতনা কি হাফিস? আচ্ছা, সত্যি ও গতনা তো টুকলির কাজের বেটি, তার কাছে আবার কি চাইবে? না, তাকে কাজ করে নেবে, অথচ পয়সা দেবে না। টুকলি তো নিজেই কাজ করছে। আচ্ছা, সত্যি পদোন্নতি হয়েছে, হিপো এখন দুর্গাপুর নাম করা ঝি, খ্যাতি ছড়িয়ে পড়েছে, অনেক বাড়িতে কাজ পেয়েছে, একসাথে খুব ব্যস্ত, তার সাথে আবার লোককে কাজ দিচ্ছ। The liar of today, ওর মাথায় নাকি এখন কুট কাচারি আসেই না। এটা সব থেকে মিথ্যে কথা। এত কাজের চাপ, মানে আগে অনেক আসতো, তাই ভোরে ভোরে কুট কাচারি করতো। ও মাই ডগ, একদম ঠিক বলেছে, একদম ঠিক বলেছেন আপু। এই বাংলাদেশ থেকে এই দিদিটা আমার খুব ভালোবাসে গো। আচ্ছা, রান্নার খাবারে বুড়ি উকুনের মাথায় পাকা চুল ঝরে পড়ে। রান্নার বাড়ি থেকে হুকুম দিয়েছে যে চুলে দাদু ছাট না দিলে কাচ ছাড়িয়ে দেবে। ভয়ে কাঁপতে কাঁপতে চলে গেছে ভাগ্নের কাছে। হ্যাঁ, তারপরে ভাগ্নে পুজোর আগে মহিষুর ছাড় দিয়ে দিয়েছে। এটা দারুণ বলেছো কিন্তু। সব থেকে হাসি পায় যখন টুকলি বলে ওকে নাকি অনেকে ইন্সপায়ার হয়। এটা সব থেকে মিথ্যে কথা। দে দে ভিউজ দে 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 ভিউজ দে ভিউজ দে ভিউজ দে রে হামে ভিউজ দে। সিস্টেম চলছে তাও ভিউজ নেই, যা বলেছো। নিউ হেয়ার কাট, চুলটা টুকলি বুড়িকে সাইড থেকে অপরূপ সুন্দরী দেখতে লাগছে। আমি লাইফে এত সুন্দরী কাউকে দেখিনি, এত ইয়াং বয়সে। আরও চুল ছোট করলে তো আরও বেশি ভালো লাগতো, যা বলেছ। এমন প্রমোশন হয়েছে যে ডবল এসি থেকে ফ্যানের নিচে পাঠিয়ে দিয়েছে। এইটা কিন্তু দারুণ বলেছ। মৌমিতা বুড়িকে যা কদাকার লাগছে, মনে হচ্ছে রাস্তায় ঘোড়া পাগলি। কেউ যদি আসল শিক্ষিত হলে কেউ ফলাও করে বলতো না আমি শিক্ষিত টুকলি। ওগো নিজে যে কচি সাজতে গিয়ে না পুরুষ না মহিলা কিছুই লাগছে না, মনে হচ্ছে কোনো হাততালি দেওয়া বুড়ি মাসি, যা বলেছ। মৌমিতা, এখন থেকে আর টুকলি বলো না, এখন থেকে টুকলি ঝি বলে ডাকো। নিজেই প্রমাণ করে দিয়েছে যে লোকের বাড়িতে সারাদিন কাজ পেয়েছে। এই তোমাকে পয়েন্ট দিয়ে দিলাম, thank you. মুখের বুলডগের মতন করে যখন কিবোর্ডে টাইপ করছে, হ্যাঁ, টাইপ করছে নিজেকে, হ্যাঁ, উচ্চ পদস্থ অফিসার বোঝানোর জন্য মুখে, হ্যাঁ, গাম্ভীর্য করে আছে, যা লাগছে দেখতে, সেই সাথে ডগের চ্যাট চুল ও পুরো চুমু। দারুণ এই কমেন্টসটা কিন্তু এসছে। চলো দর্শক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রাখি বন্ধন খুব সুন্দর করে কাটিও। চলো টাটা, লাভ you all.